বড় সাংবাদিক তারা সকলেই কিন্তু আমাদের এখানে আছেন। তো যাই হোক, মানুষ মানে নিয়ম, আমিও জানবো আপনিও জানেন, তবে ভালো কিছু সাংবাদিকতাকে করে যান, সেও কিন্তু এরকম বক্তব্য আসলে দিতে চাচ্ছি না, যাতে সে তার পারলৌকিক জীবনে এই দোয়া দোয়া করি আর কি।
হ্যাঁ।
ভাই, রাজনীতির মধ্যে তো একটু সিনিয়র তো পরে বলুক, এখানে অনেক কিছুই বলা যায়। আমি শুধু দু একটি কথা বলবো। কোন মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। সুনাম অর্জন, সুনামের কথা বলে যে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে তাকে সবসময় দেখবো। রাজনৈতিক শিক্ষা।
আমি আসলে শাহজাহান ভাইয়ের সাথে ওরকম কাজ করার সুযোগ পাই নাই। একদিন তার সাথে শুধু পরিচয় হয়।
আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় একজন বড় ভাই ছিলেন। এখানে আমাদের সাংবাদিক ভাইরা তার জীবন সাংবাদিকতার বিভিন্ন স্মৃতিচারণ করেছেন। আমি তার ব্যক্তিগত একটু বিষয় বলি। আমার মরহুম বড় ভাই শরীফ মানজেল শরীফ, তার তিনি ক্লাসমেট ছিলেন। আমি যখন ফাইভ বা সিক্সে পড়ি তখন ওই শাহজাহান ভাই আমাদের বাড়িতে যেত, বন্ধুর কাছে যেত। তো আমি ছোট তখন থেকে সাংবাদিকতা তখন বুঝতাম না, কিন্তু শাহজাহান ভাই যে আমার বড় ভাই বন্ধু সেটা আমি আমি তাকে আমার নিজের হাতে আমার ভাইয়ের সাথে আমাদের বাড়িতে তাকে খাওয়ানোর সময় বলা হয়েছে। আমার বাবা তাকে, আমার বাবা মৌলভী রহমান শরীফ, তিনি মারা গেছেন, বড় ভাই।
পত্রিকায় কাজ করতাম। আপনারা সবাই অনেকে যারা সিনিয়র আছেন তারা জানেন যে শিবচরে ঈদের দিনে একটি হত্যাকাণ্ড ঘটেছিল। আমরা কিন্তু তখন নিউজ পাঠাতাম পোস্ট কার্ডে লিখে। পোস্ট কার্ডের আমল, পোস্ট কার্ডে লিখে নিউজটা যেতে প্রায় তিন চার দিন সময় লাগতো এবং সম্পাদক বা পত্রিকার কর্তৃপক্ষ ওই নিউজটা ছাপাতো আরো দুই একদিন দেরি হতো। অনেক সময় দেখা গেছে যে অনেকদিন লাগতো। তো ওই যে হত্যাকাণ্ড, ঈদের দিনের হত্যাকাণ্ড, আমি এই ঘটনাটাকে নিয়ে আমি যাচ্ছিলাম আমাদের এই মাদারীপুর থেকে ছেড়ে যাওয়া লঞ্চ উচ্চাইলের ঘাটির ভিতরে। আমি সেই লঞ্চে উঠি তখন এর মধ্যেই শাহজাহান ভাই আমাকে দেখেই ডাক দিল, এই ছোট ভাই এদিকে আসো। সে একটা চাদর বিছিয়ে বসে আছে, তো তুমি কোথায় যাচ্ছ? তখন আমি বললাম যে আমাদের এই শিবচরের ঘটনাটা ঘটছে, হ্যাঁ এটা তো আমারও আছে। তাই আমি বললাম যে এইটা কি আমি পত্রিকা অফিসে পৌঁছে দিব, কারণ রবিবার তো পত্রিকা ছাপা হয়, তা আজকে হচ্ছে শনিবার, কালকে যদি আমি ডাক যোগে পাঠাই পোস্ট কার্ডে যেতে সময় লাগবে। উনি আমাকে বলে যদি অন্য কোনো কাজ না থাকে তাহলে আমাকে দিয়ে দাও, আমি এটাকে ছাপাই নিয়ে আমি তো পরশু দিন শিবচরে আসবো। তো আমি তার কাছে সেই নিউজ থেকে দিয়ে দিলাম। ওনার যে অফিস আর কে মিশন রোড ইত্তেফাক ভবন আর আমার পত্রিকা অফিস পাশাপাশি ভবনে ছিল। এই শাহজাহান ভাই সেই ঝড়ের কবলে থেকে আমি আমি ওইখান থেকে ফিরে আসি। উনি আমার সেই নিউজটাকে নিয়ে সুন্দর করে আরো সাজিয়ে গুছিয়ে আমার নিউজটাকে চেপে শিবচরে নিয়ে আসছেন।